তো বন্ধুগিলা, আজ কি হল আর আজ সবাই মিলে আমরা করে যাচ্ছি, তোমার গোটা ভিডিও দেখো তাইলে অবশ্যই বুঝে পাবেন। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মুই সাইকেল নিয়ে, ও এলা তো বিকেল। তো আজ মুই বিকেলে উঠে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে, বন্ধুরা ডেকাইল করে যাবে নাকি আর কি। তো ঘুরতে ঘুরতে চলে এসেলি মাঠ, আর এটি অনেক বন্ধু এসে গেছে, আরও অনেক বন্ধু আসবে, তার জন্য আমার এটা অপেক্ষা করতেছি। তো দেখতে দেখতে সবলা বন্ধু চলে এসেছিল, আর আমার বেরিয়ে পড়লি সাইকেল নিয়ে যাওয়ার জন্যে। তো আমার যাওয়াচ্ছি একটা মানে বাজার, নবকুঞ্জ বাজার, তোমাকে একা চিনেন অবশ্যই কমেন্টও জানাবেন। আর আমার দেখতে দেখতে চলে এসেলি একটা দোকানত। তো এটিকে না বন্ধুরা কেক পছন্দ করে দিচ্ছে, আজ মোর একটা বন্ধুর বার্থডে, তো ওটাই সবাই মিলে কেক টেক পছন্দ করে দিচ্ছে। তো দেখতে দেখতে আমার কেক টেক পছন্দ করা হয়ে গেল। তো কেক টেক নিয়ে আমার বেরিয়ে পড়লি পার্কের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে নবকুঞ্জ পার্ক। তোমার কায় কায় নবকুঞ্জ পার্ক চিনেন বা আছেন অবশ্যই কমেন্টত কয়া যাবেন। আর আমার এটা এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো আমার ক্যামেরা তো বেশি ভালো না, তো যেমন দেখা যাচ্ছে অমনে দেখো।
Happy download day.
তো মোর আজকের ভিডিও খান এখানে। তোমাকে যদি মোর ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টও জানাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। তো আজকের মধ্যে বাই বাই।